আজ আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে দুটি করে শব্দ শিখব। স্বরেয়, স্বরেয়তে অপরাজিতা, স্বরেয়তে সরস্য, স্বরেয়াতে আনারস, স্বরেয়াতে আতা।
অরেয়া।
হর্ষই, হর্ষইতে ইক্ষু, হর্ষইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ। হর্ষৌ, হর্ষৌতে উড়োজাহাজ, হর্ষৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মি। রি, রিতে ঋষি, রিতে ঋতু। এ, এতে এক্কা গাড়ি, এতে একতারা। ঐ, ঐতে ওতে ওজন, ওতে ওল।
ও, ঐরাবত।
ঔ, ঔতে ঔষধ।